शॉप पापा साथसाथै <coughs>

একটা চেয়ার দিক গেলে ভালো হতো তাহলে হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ সালাম আলাইকুম অনেক রাত হয়ে গেছে আমরা অত্যন্ত দুঃখিত আমাদের আজকে জাতীয় স্থায়ী কমিটির সভা ছিল আমার সভা সেখানে প্রিজাইড করেছেন আমাদের জলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জান কমান আজকে যে রায় হয়েছে আপনার বিরোধী অপরাধের আদালতে সেই বিষয়ে আমরা আমাদের প্রস্তাব অফিসিয়ালি যেটা গৃহীত হয়েছে সেটা আপনাদেরকে আমরা জানাচ্ছি দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশের ছাত্র গণপ্রুত্থানের মধ্য দিয়ে প্রিয় মাতৃভূমি বাংলাদেশ ফাঁসিয়াত মুক্ত হয়েছে এই দীর্ঘ রক্তাক্ত সংগ্রামে শত সহস্র বিরোধী দলীয় রাজনৈতিক কর্মী সহ সমাজের সর্বস্তরের অসংখ্য নাগরিক গোম খুন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হামলা মামলা নির্যাতন নিপীড়ন ও অবর্ণনীয় দুর্ভোগের শিকার হয়েছে অবশেষে ছাত্রগণ প্রত্থানে ছাত্র জনতা শ্রমিক নারী শিশু সহ সহস্রাধিক নাগরিকের আত্মদান অন্ধত্ব চিরপঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে ইতিহাসে জঘন্যত ফ্যাসি শেখ হাসিনা আওয়ামী বাক্সালী শাসন আমলের পতন হয়েছে সারা বিশ্বের জনমত বাংলাদেশের জনগণের দাবি ও প্রত্যাশা ছিল যারা পতিত সীরাচার ও তার বিরোধী ও নিঃশংস জঘন হত্যাকাণ্ড এবং গণহত্যায় অপরাধের বিচার হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দীর্ঘ বিচারিক প্রক্রিয়ায় আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে আজকে ফ্যাসিস শেখ হাসিনা তার দুই দশরের বিরুদ্ধে রায় ঘোষিত হয়েছে এই রায় ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে আইনের বিধান অনুযায়ী সর্বোচ্চ সাজা প্রদান করা হয়েছে ফ্যাসিস শেখ হাসিনা তার দোসর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামানের আসাদুজ্জামান কামালের পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ মামুনকে বিচারিক প্রক্রিয়ায় সহযোগিতার কারণে প্রাপ্য সাজা কমিয়ে পাঁচ বছর কারাদণ্ড প্রদান করা হয়েছে আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় দৃঢ় প্রতিজ্ঞ বিএনপি এ ব্যাপারে জনগণকে সদা সর্বদা সচেতন থাকার আহ্বান জানাচ্ছে একই সাথে বিএনপি অন্যান্য মামলায় অভিযুক্তদের সুবিচারের দাবি জানাচ্ছে আমরা মনে করি গত ষোলো বছরের গুমক্ষণ ও বিচার বহিরোধ হত্যার শিকার এবং দু হাজার চব্বিশ ছাত্র অভ্যুত্থানে রাষ্ট্রীয় সন্ত্রাসের শিকার সহস্রাধিক শহীদের আত্মা শান্তি পাবে এবং তাদের পরিবার পরিজনদের ক্ষোভ কিছুটা হলেও প্রশমিত হবে ধন্যবাদ সালাম আলাইকুম